কি কি আযাব আসবে একটু শুনে নেবেন। এক নাম্বার আযাব আসবে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে। দুই নাম্বার আযাব হবে জালজালা, মানে ভূমিকম্প আসবে। এই সময়টা চলতেছে ভূমিকম্পের সময়, সানাওয়াতুজ জালাজিল, ভূমিকম্পের বছর চলছে। কখন হবে ভূমিকম্পের বছর? সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গনাম, মহামারীর পরে ভূমিকম্পের বছর আসবে। মহামারী পৃথিবীর মধ্যে এসেছিল, সারা পৃথিবীকে তটস্থ করেছে, সারা দুনিয়াকে কাঁদিয়েছে, মৃত্যুর মিছিল বাড়ায় দিয়েছে। এই মহামারী যেতে পারে নাই, এর মধ্যে তুরস্কের ভিতরে ভূমিকম্প হয়েছে। যে আইসক্রিম ওলা নেচে গিয়ে গিয়ে আইসক্রিম বিক্রি করত, নারীদের সঙ্গে নাচত, কোটি টাকার আইসক্রিমওয়ালা ছিল, মাত্র একচল্লিশ সেকেন্ডের ভূমিকম্পে তার ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান মিশায় দিয়েছে। ছয় হাজার বাড়িঘর জমিনের ভিতরে পতিত হয়ে গেছে, হাজার হাজার মানুষ মারা গেছে, ছোট বাচ্চাগুলা বিল্ডিং এর চাপার মধ্যে পড়ে আছে। বাপ সন্তানের মুখের ভিতরে পানি দিয়ে দিয়েছে, কালেমার তালকিন দিচ্ছে, বোন বোনের মাথার উপরে হাত দিয়ে রেখেছে। বিল্ডিং পড়ে গিয়ে বোনের মাথা গেল যেন বের হয়ে না যায়, এমন দুর্বিষহ যন্ত্রণা পৃথিবীবাসী দেখেছে। মা কষ্টে পড়ে সন্তান প্রসব করে দিয়েছে, সন্তান জীবিত আছে, মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। করুণ এই দৃশ্যগুলা পৃথিবীবাসী দেখেছে। এই তুরস্কের ভূমিকম্পের পরে তিন দিন যেতে পারে নাই, চতুর্থ দিনে আরো ভূমিকম্প পৃথিবীবাসী দেখেছে, পঞ্চম দিনে দেখেছে, ষষ্ঠ দিনে দেখেছে, এমনকি আমার সিলেটে পর্যন্ত ভূমিকম্প হয়েছে। হালকা আকারের ভূমিকম্প, তিরিশ ঘন্টার ভিতরে চল্লিশটা দেশের ভিতরে তিরিশ ঘন্টায় চল্লিশটা দেশের উপরে হালকা ভূমিকম্প হয়েছে। কেমন যেন বোঝা যাচ্ছে সানাওয়াতুজ জালাজিল, ভূমিকম্পের বছর শুরু হয়ে গেছে। যদি বাঁচতে চান এখনই ফিরে আসা লাগবে কোরআন আর হাদিসের দিকে, ঠিক কিনা বলে? আমি কি বুঝাইতে পারতেছি? আল্লাহ, বড় ভয়াবহ, বড় দুর্বিষহ। এদিক দিয়ে যখন পানি উঠে এলাকায়, তখন যাওয়ার জায়গা থাকে না। আরে বাবা, নৌকা থাকে তো, কিন্তু কেউ যদি এখানে একটা প্রাইভেট কার নিয়ে আসে, যেতে পারবে? চিন্তা করেন সামনের পৃথিবীটা কি ভয়াবহ হবে, কোথায় যাবেন? যেদিকে তাকাবেন সেদিকে শুধু আযাব আর আযাব। এরপরে আযাবটার নাম হবে খাসফা। দু হাজার তেইশটা বড় ভয়াবহ হবে। টের পাইতেছেন? অনেক ভয়াবহ। গুলশানে যে আগুন লাগছে, আল্লাহু আকবার, আপনারা দেখছেন নিশ্চয়ই। কয় ঘন্টা আগুন আর আগুন, দুর্বিষহ পরিস্থিতি হয়েছে গুলশানে। বুঝতেছেন? পৃথিবীর ভয়াবহ আযাব সারা পৃথিবীকে পাকড়াও করছে। এরপরে আযাব হবে খাসফা, একের পর এক ভূমিধস শুরু হয়ে যাবে। ও যুবকেরা, আর সময় নাই, ঘুমায় থাকার সময় নাই। আল্লাহর দিকে আসেন, আল্লাহকে ডাকেন, একমাত্র তাওবাই পারে আযাব গজব থেকে হেফাজত করতে, ঠিক কিনা বলে? তাওবা করেন, আল্লাহ আযাব উঠায় নিবে ইনশাআল্লাহ বলে। দেখেন মুরব্বী একজন চলে যাচ্ছে, রাত বেশি হয়ে গেছে নাকি? এ আর পনেরোটা মিনিট। মুরব্বীরা আসবেন তো ইনশাল্লাহ? হাজী সাহেব আসবে ইনশাল্লাহ না? ইনশাল্লাহ কন, সবার মনোযোগ আছে তো? তিন নাম্বার আযাব চলতেছে, কয় নাম্বার? ভূমি দশ। ঠিক তুরস্কের যেখানে ভূমিকম্প হয়েছে এর আশেপাশের এলাকাগুলো আমি নিজে ঘুরে ঘুরে দেখছি। আমি এক মাস ছিলাম তুরস্কে।
ঘুরে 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 জায়গাগুলা দেখছি। বিশ্বাস করেন, রজব তাইয়েব এরদোগানের প্রতি আমার ভালোবাসা এত বেড়ে গেছে, একটা লোক সারা পৃথিবীর নির্যাতিত মুসলমানদের ব্যাপারে কথা বলে, ঠিক কিনা বলে? যেখানে মুসলমান মার খায় তার পক্ষে কথা বলে। তার স্ত্রীকে পর্যন্ত পাঠায় দিছে মায়ানমারের দুর্বিষহ জুলুমের সময়। আমার আরাকানের মুসলমানরা যখন নির্যাতিত, পাঠায় দিছে। এই একটা লোক সারা তুরস্ককে মুসলমানদের ঘাঁটিতে পরিণত করতে চায়, কিন্তু বামপন্থীরা কোনোভাবেই দিতে চাচ্ছে না, সব সময় পিছনে লেগে থাকে। সুইডেনে যখন কোরআন পোড়ানো হলো, সর্বপ্রথম রজব তাইয়েব এরদোগান কথা বলেছে। ফ্রান্সে যখন আমার নবীর ইজ্জত খাটো করার চেষ্টা করলো, রজব তাইয়েব এরদোগান কথা বলেছে। প্রত্যেকটা ইস্যুতে কথা বলেন তিনি। আজকে তার দেশের জন্য আমাদের বড় মায়া লাগে। কেমনে মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় পরীক্ষা নিছে। এটার একটা জবাব হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর জবাব দিয়েছেন। শুনবেন? সবাই শুনবেন? আল্লাহর হাবিব বলেন, কেন শুধু মুসলমানরা মার খায়? তুরস্কের ভিতরে ভূমিকম্প হয়েছে, আযাব আর গজব যখন আসে দেখবেন মুসলমানদের উপরে আসে, ঠিক কিনা? কেন মুসলমানেরা মার খায়? উম্মতি হাযিহি উম্মাতুন মারহুমা। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত বড় আদরের উম্মত, লাইসা আলাইহা আযাবুন ফিল আখিরাত, আখিরাতে আমার উম্মতের জন্য কোনো আযাব থাকবে না। আযাবুহা ফিদ দুনিয়া, তার জন্য দুনিয়ার জীবনে কিছু কিছু আযাব আসবে। দুনিয়ার আযাবগুলো দিয়ে মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিরঙ্কুশ ইমানদার বানাবেন, মুমিন হিসাবে কবুল করে নেবেন, মুসলমানদেরকে পিওর বানায় নেবেন। আযাব গজব দিয়ে মুসলমানদেরকে যিনি খাঁটি বানায় নেবেন তিনি কে? কি কি আযাব আসবে? রাসূল বলছে, এক নাম্বার আল ফিতান, ফিতনার পরে ফিতনা শুরু হবে। আজ তাকায় দেখেন ফিতনার ফিতনা চলতেছে, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন আয-জালাজিল, হত্যার আয-জালাজিল মানে ভূমিকম্পের পর ভূমিকম্প আসবে। তিন নম্বরে আল কাতল, হত্যার পর হত্যা। এগুলো মুসলমানদেরকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমানদেরকে মারা হবে, জুলুম করা হবে, নির্যাতন করা হবে। এরপরেই যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কে? এরপর আল্লাহর হাবিব বলেন, মাসখাব, আকাশ থেকে পাথর পড়বে, একটার পর একটা স্ট্রাইক পড়বে। এই পাথরগুলা যখন পড়বে সারা পৃথিবীতে মুসলমানরা বিপর্যস্ত হবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আযাবটা হবে কাযফা, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। আজকে তাকায় দেখে এই বাংলাদেশে তিন সপ্তাহ আগে মেয়েটার বিয়ে পর্যন্ত হয়েছিল, সে হঠাৎ দেখে তার শরীরের মধ্যে একটা পরিবর্তন আসতেছে, হরমোন কেমন যেন চেঞ্জ মনে হচ্ছে। একটা পর্যায়ে দেখে অঙ্গ প্রত্যঙ্গ চেঞ্জ হয়ে গেছে, এখন সে নিজে ছেলে নিজে বিয়ে করছে। এগুলো সব কিয়ামতের আগের আযাব। এখন আপনারা প্রায় সময় দেখবেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ছেলেরা এখন মায়ের দায়িত্ব পালন করতেছে, ছেলেরা এখন গর্ভবতী হচ্ছে নিজেরা। যে মহিলারা শুধু গর্ভবতী হবে তা হবে না, অধিকার তো সমান। এজন্য মাঝে মাঝে আমরা একটু পেটে নিয়ে দেখি কষ্টটা কেমন। এজন্য মাতৃত্বের কষ্ট অনুধাবনের জন্য ছেলেরাই গর্ভ ধারণ করতেছে। এটা কিয়ামতের বড় আযাব। এই আযাব অলরেডি পৃথিবীর মধ্যে শুরু হয়ে গেছে, ভারতে শুরু হয়ে গেছে, আরো বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে। আলামতগুলা বলতেছে ভয়াবহ আযাব পৃথিবীর জন্য অপেক্ষায় আছে, ঠিক কিনা বলেন? ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলছেন, আমি একবারই বড় আযাব দেই না, প্রথমে দিব ছোট ছোট আযাব, ছোট ছোট আযাব, এরপরে আসবে বড় আযাব। এই ছোট আযাবের সময় যদি ফিরে আসেন, যিনি মাফ করে ক্ষমা করে আমাদেরকে কবুল করে নেবেন তিনি কে? শেষ দশটা হাদিস শোনায় দিই, আপনাদের ধৈর্য আছে তো? দশ মিনিট লাগবে সর্বোচ্চ। কিন্তু আমি দেখতেছি অনেকে উঠে চলে যাচ্ছে, আমি খুব দুঃখিত বাবা। জীবনে আর কোনোদিন যদি নাও আসতে পারি, আজকে যেহেতু এসে পড়ছি। হ্যাঁ, ও মাশাআল্লাহ, বেশিক্ষণ লাগবে না, অল্প কতক্ষণ। আমি বলছি যে খুব লম্বা ওয়াজ আমি করি না, না বাবা, বেশিক্ষণ ওয়াজ আমি এমনও করি না, শরীরেও কুলায় না বেশিক্ষণ ওয়াজ করা। এবার সবাই মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। এবার শোনেন, দশটা হাদিস একটু মিলায় নেন।
এক নম্বর হাদিসটা আনাস বিন মালিক থেকে বর্ণনা। কখন কিয়ামত হবে এই প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, কিয়ামত কখন হবে একমাত্র যিনি জানেন তিনি কে? তবে নবীজি বারবারই দেখাই গেছেন, আনা ওয়াস-সাআ, আমি আর কিয়ামত এত কাছে, দুইটা আঙ্গুল যত কাছে, এটার নাম সাব্বাবা, এটার নাম উস্ত, এই দুইটা আঙ্গুল যত কাছে কিয়ামত তত কাছে। কই হুজুর, তাহলে তো কিয়ামত কাছে হইল না, সাড়ে চোদ্দ শত বছর চলে গেছে, কই কিয়ামত তো হইল না। উত্তর কি এটার? কালফি সানাতিন মিম্মা তাউদ্দুন। আল্লাহর কাছে আপনি আমি যখন হাজার বছর গণনা করব, আল্লাহর কাছে মাত্র একদিন পার হবে। হাজার বছর গেলে পার হবে মাত্র কয়দিন? আল্লাহর যদি সিদ্ধান্ত থাকে দেড় দিন পরে কিয়ামত হবে, সাড়ে চোদ্দ শত বছর গেছে, আর অল্প একটু বাকি আছে। আল্লাহর যদি সিদ্ধান্ত থাকে পৃথিবী টিকবে দুই দিন, দুই হাজার বছর লাগবে। আল্লাহর যদি সিদ্ধান্ত থাকে পৃথিবী টিকবে তিন দিন, তিন হাজার বছর লাগবে। আল্লাহর যদি সিদ্ধান্ত থাকে পৃথিবী টিকবে চার দিন, চার হাজার বছর লাগবে। তবে আলামত বলতেছে বেশি দিন আর বাকি নেই। রাসূল আমাদেরকে যে আলামত গুলা বলে গেলেন, আনাস বিন মালিক থেকে বর্ণনা, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে মুসলমান হেঁটে হেঁটে যাবে, কিন্তু মুসলমানের ছেলে মসজিদে যাবে না, নামাজ পড়বে না। এমন মুসলমান সারা বাংলাদেশে থাকলে সিরাজগঞ্জের মাটিতে একজনও না। কত পার্সেন্ট? নাউজুবিল্লাহ, একশো পার্সেন্ট হইলে কিয়ামত হয়ে যাবে। তাহলে কত পার্সেন্ট? কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট। বাংলাদেশে তিরিশ চল্লিশ পার্সেন্ট লোককে আসলে নামাজ পড়ে, ইমাম সাহেবরা কম, পাঁচ পার্সেন্ট লোক নামাজ পড়ে, পাঁচ পার্সেন্ট। কয় পার্সেন্ট? এটা ফজরের সময় যাইবেন, পার্সেন্ট ঠিক হয়ে যাবে।
এরপরে আমার ভাইরা দুই নাম্বার হাদিস শুনেন, দশটা হাদিস আজকে শুনে যান। দুই নাম্বার হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা, মুসলমানের সন্তান আবার মূর্তি পূজার দিকে ফিরে যাবে, বিভিন্ন মূর্তির সামনে মাথা নত করে দেবে মুসলমানের ছেলে। এখন আছে না নাই? আছে না? কি করে জানেন? শুধু খালি যদি শুধু খালি যদি মুসলমানের ছেলে শুধু খালি যদি যেত তাও মনে বুঝাইতাম, শুধু যায় না, গিয়ে বলে যে আপনারা যখন প্রার্থনা করবেন আমাদের জন্য একটু কইরেন, এরকম বলে কিনা চিন্তা করেন। এবার তৃতীয় নম্বরে আসেন, হাদিসটি আনাস বিন মালিক থেকে বর্ণনা, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি শুরু করবে, ঠিক কিনা বলে? হয়েছে? কত পার্সেন্ট? কত পার্সেন্ট এটা? একজন কইছে নিরানব্বই, একজন কইছে পঞ্চাশ। এবার চার নাম্বার হাদিসটা শুনুন। চার নাম্বার হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে শুধুমাত্র পদের জন্য একজন আরেকজনকে মারবে, কাটবে, হত্যা পর্যন্ত করে ফেলবে, ঠিক কিনা বলে? হয়নি ভাই? এ গেছে চার নাম্বার। এবার কয় নাম্বার হাদিস শুনবেন? পাঁচ নাম্বার হাদিস আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাত্তা ইয়াসুদা কাবিলাতিন মুনাফিকুহা, এলাকা এলাকায় মুনাফিকদের নেতৃত্ব চলবে, মুনাফিকরা নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এটা হইছে। এবার আসেন কয় নাম্বার বলেন সবাই, কয় নাম্বার? ছয় নাম্বার হাদিস। হাদিসের বর্ণনাকারী রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাতাওয়ালান নাসু ফিল বুনিয়ান, এলাকা এলাকায় বিল্ডিং আর বিল্ডিং এর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। সুদের টাকা এনে, এনজিও থেকে টাকা এনে, এই থাক থাক, এই বসেন বসেন, বাবারে মারামারি করার দরকার নাই, বসেন। দেখেন একজন এখন মাতবরির লেগে উঠে গেছে, চিন্তা করেন কারবার। সবাই দিকে তাকান। যে মাহফিলের সৌন্দর্য নষ্ট করতে আসে সে যত বড় বুকের পাঠা হোক, মাহফিলের সৌন্দর্য আমরা নষ্ট হতে দেব না, ঠিক কিনা বলো? দেখছেন কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে অলরেডি, বুঝেন? ওয়াজ শুরু করছি, আলামত শুরু হয়ে গেছে। হ্যাঁ মুরব্বী উঠেন না এখন, দশটা হাদিস শেষ না করে যায় না কেউ। দেখেন মানুষের কি কিউরিওসিটি যে কারে মারছে একটু দেখে। আরে আমি আমনে কবে মার খাইতেছেন এটা চিন্তা করেন। এবার আসেন, মাশাআল্লাহ, কয় নাম্বার হাদিস বলতেছিলাম? না নয় নাম্বার, ছয় নাম্বার, ছয় নাম্বার বলতেছিলাম। বিল্ডিং আর বিল্ডিং এর প্রতিযোগিতা চলবে, এনজিওর কাছ থেকে সুদে টাকা লাগায়া এরপরে বিল্ডিং বানায়া মুসলমানের সন্তান ঘুমাইতে পারে বলে? কিন্তু ঘুমায়নি। তোর বিল্ডিং এর মধ্যে ফাইট ধরবে, ভূমিকম্প এমন উঠবে, আস্তে নিচ থেকে এইভাবে নাড়া দিবে, টাস টাস করে দেখবেন ফাইটে গেছে। সাহস কত আপনার! আল্লাহর জমিনে মুসলমানের সন্তান সুদে টাকাই না, এরপরে বিল্ডিং বানায়। বাহাত্তরটা অপরাধের সবচেয়ে ছোট অপরাধ যদি মায়ের সঙ্গে জেনা করা হয়, বড় অপরাধ যদি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করা হয়, এমন অপরাধ করে বাড়ি বানায় যারা থাকেন এরা ভূমিকম্পের মধ্যে পড়া সম্ভব না অসম্ভব?
আল্লাহ তো বড় দয়া করে বাঁচায় রাখছে। এরপরে আমার ভাইরা কয় নাম্বার? সাত নাম্বার। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। নবীজি বললেন ততক্ষণ কিয়ামত আসবে না। হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, সাড়ে চোদ্দ শত বছরে কোনোদিন এটা হয় নাই। আল্লাহর হাবিব বললেন মরুময় আরব একদিন সবুজ হয়ে যাবে। হাদিসটা আমি পড়েছি, সময় এতটা বুঝি নাই, যখন এখন দেখে বুঝতেছি। পুরা আরবের ভিতরে দশ দিন টানা বৃষ্টি হয়েছে সৌদি আরবে, পুরা মরুময় আরব সবুজ হয়ে যাচ্ছে। আরবের ভিতরে লাগাতার বৃষ্টি হয়েছে, আরব সবুজ হয়ে যাচ্ছে। নবীজির হাদিস বলছে এই আলামতটা কিয়ামতের আগে ঘটবে। দাজ্জাল প্রশ্ন করেছিল তামিমে দারিকে, উমুক উমুক গাছের ভিতরে কি এখনো খেজুর হয়? উমুক উমুক জায়গার অবস্থা কি? ঠিক যেই জায়গাগুলোর কথা বলা হয়েছিল জায়গাগুলা সবুজ হয়ে যাচ্ছে। আমাদের দেশের মতো পানি আর পানি আরবের ভিতরে হবে, সব জায়গা সবুজ হবে। আজ গুগলের ভিতরে সার্চ করে দেখবেন, গুগল ম্যাপসের ভিতরে সার্চ করে দেখবেন, ওখানে ফটো দিয়ে দিবে, আপনি অবাক হয়ে যাবেন। কেমন যেন সর্ষে ফুলগুলো ফুটে আছে, মনে হচ্ছে এক টুকরা বাংলাদেশ। পাশেই দেখবেন উট দাঁড়ায় আছে, বুঝতে বাকি নাই এটা আরব দেশ। আরব যখন সবুজ হয়ে যাবে বুঝতে হবে কেয়ামতের আলামত পুরাপুরি ছোট আলামত গুলা প্রকাশিত হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এবার কয় নাম্বার? আট নাম্বার হাদিসটা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না। হাত্তা ইউদাব্বিরুর রাজুল আমরা খামসিনা ইমরাআ, একজন পুরুষের পিছনে পঞ্চাশ জন করে নারী ঘুরবে, একজনের পিছনে পঞ্চাশ জন করে নারী ঘুরবে। এমন ফিতনা সারা দুনিয়ার ভিতরে চলে আসবে, ঠিক কিনা বলে? আচ্ছা কত দেখি এটা কি আসছে? ধরো মেয়ে আন্তাজি কোয়েন না, পঞ্চাশ জন একজনের পিছনে ঘুরে, কয়জন ঘুরে?
হ্যাঁ যুবকরা, তোমরা কত কয়জন ঘুরে? আট দশ জন। তারা বাস্তব জীবনে ধরেন দশ জন। হ্যাঁ, আর মেসেঞ্জারে, এরপরে ইমোতে, এরপরে ভাইবারে, এরপরে ইনস্টাগ্রামে। আরে মুসলমান, এবার চিন্তা করেন, রসুল বলছে পঞ্চাশ জন। আমার তো মনে হয় সংখ্যাটা কমই বলছে, এর চাইতে বেশি এখন একজন মুসলমানের পিছনে ঘুরে, ঠিক কিনা বলে? এবার কয় নাম্বার? নয় নাম্বার হাদিস শুনেন। লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ততক্ষণ কিয়ামত হবে না। হাত্তা তাকুনা খুসুমাতুন নাস ফি রাব্বিহিম, আল্লাহর ব্যাপারে বাক বিতণ্ডা করা হবে, আল্লাহর ব্যাপারে বিতর্ক করা হবে, জেনে না জেনে আল্লাহর ব্যাপারে বাজে বাজে কথা বলবে মুসলমান হয়ে, ঠিক কিনা বলে? আমাদের দেশে একটা অভ্যাস কি জানেন? মাইক একটা পাইলেই হয়েছে, মাইকটা নিয়ে বলবে আল্লাহ তাআলা বলছে প্রেম করো প্রেমই সব। আচ্ছা কোন তো দেখি কোন জায়গায় বলছে আল্লাহ এটা? আল্লাহ বলছে এটা বললেই হয় এটা কোরআনে থাকতে হবে, না হয় মাওলানারা কোন কোথায় থাকতে হবে? হাদিসে কুদসি। আল্লাহ বলছে, এই দুই সোর্সের বাহিরে আল্লাহ বলছে বলে কোনো কথা যদি চালায়া দেওয়া হয়, পিঠের চামড়া আল্লাহ রাখবে না। মারাত্মক অন্যায় আপনি করলেন। এই ব্যক্তির দিকে লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এইরকম মিথ্যুকের দিকে আল্লাহ তাকাবেন না, কথাও বলবেন না, দয়াও করবেন না, ঠিক কিনা বলেন? আমাদের দেশে দেখবেন কিছু কইতে গেলি আল্লাহ বলছে মাহফিলে আসো, ভালো মানুষের সাথে চলো। মাহফিলে আসো, এটা কোন জায়গায় কইছে? এই যে আপনি হুদাই কইলেন না, এই হুদাই কথাগুলো আমাদের দেশে বলা হয়, ঠিক কিনা বলেন? আন্দাজ থেকে। আল্লাহ বলছে এলাকার মানুষের সহযোগিতায় এগিয়ে আসো। এলাকার মানুষের সহযোগিতায় কে কইছে?
কোরআন যা বলছে একটা নুক্তার পরিবর্তন করলে হুজুরের পিঠের চামড়া থাকবে? তা আপনি যে কইলেন আল্লাহ বলছে বলে আন্দাজে কথা বলা যাবে না। কথা বুঝে আসছে তো ইনশাআল্লাহ? কিয়ামতের আগে এটা বেড়ে যাবে। এখন দেখবেন মাইক পাইলেই এইরকম আন্দাগুন্দা কথা বলার মতো কিছু লোক আছে, আন্দাগুন্দা কথা বলে। গেছে নয় নাম্বার, এবার দশ নাম্বার। কয় নাম্বার? মাশাআল্লাহ, পিড়াপিড়ি থামছে তো? কে কারে পিড়াইছে? হ্যাঁ, ওইটা কি অন্য এলাকার লোক? থাক, অসুবিধা নেই, যা হওয়ার হয়েছে পরে খবর নিয়ে নেবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এবার কয় নাম্বার? আর আমরা কি ওইরকম ভয় পাওয়ার লোক? আপনার কাছে মনে হয় আমরা এরকম ভয় পাওয়ার লোক না। আমরা দুনিয়ায় আসছি, হাজার বার আল্লাহর জন্য আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলেন? এবার কয় নাম্বার হাদিস শুনবেন? এই যে এতগুলো হাদিস শুনাইলাম, মনোযোগ আছে তো সবার? দশ নম্বর হাদিস শুনেন। লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, ততক্ষণ কিয়ামত আসবে না। হাত্তা ইয়াকতুলা জারাহু, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করে ফেলবে, শুধুমাত্র জমি জামার কারণে, রাজনৈতিক দ্বন্দ্বের কারণে, ক্ষমতার লোভে পড়ে নিরপরাধ প্রতিবেশীকে মেরে ফেলবে। এমন আচরণগুলা হরহামেশা এখনো হচ্ছে, ঠিক কিনা বলে?